আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, amar bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম সকাল সকাল চলে আসছি হাটে। এই যে এখনও হাটটা ওইভাবে জমে উঠতে পারেনি, কারণ আমি অনেকটা সকালে চলে আসছি। বন্ধুরা এই হাটের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ জেলা ফতুল্লা থানা, ফতুল্লা লঞ্চঘাটের ঠিক অপোজিট সাইডেই বসে এই হাট। এই হাট বসে সপ্তাহে দুই দিন, মঙ্গলবার এবং শুক্রবার। মঙ্গলবার একটু বড় পরিসরে বসে, শুক্রবার একটু ছোট পরিসরে বসে। আর বন্ধুরা এটা কোনো উন্মুক্ত হাট না, এই হাটে কবুতর বিক্রি করতে গেলে আপনাকে শতকরা দশ টাকা খাজনা দিতে হবে, কবুতর কিনতে গেলে কোনো খাজনা দিতে হয় না। তাহলে বন্ধুরা চলুন আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি, আর আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে, কোন কোন ধরনের কবুতর পাওয়া যাচ্ছে এই হাটে, সেটা একটু ঘুরে দেখি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। এখানে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো একটু দেখবো, আর আজকে যে কোনটার দামটা কেমন চাই সেটা একটু জানবো। যেমন ভাইয়া তাহলে একটু জোড়া জোড়া দেখাই দেন।
কি জোড়া নাই ভাই, এই জায়গায় সব সিঙ্গেল কবুতর।
সব সিঙ্গেল কবুতর?
হ্যাঁ হ্যাঁ, নর্মাদি আছে, কেউ চাইলে জোড়ায় নিতে পারবো মিলাইয়া।
তো বন্ধুরা দেখছেন এখানে সব সিঙ্গেল কবুতর আছে। আমরা এই সিঙ্গেলের ভিতরে এই কয়েকটা দেখাবো। সবই তো সবুজ গলা, এই গিরিবাজার সবুজ গলা।
হ্যাঁ হ্যাঁ, গিরিবাজ কবুতর। এর মধ্যে এই যে একটা আছে, এটা পাঙ্খি কবুতর, এটা
পাঙ্খি কোনটা? যে বন্ধুরা দেখছেন একটা পাঙ্খি, পাঙ্খির এটা কি নর না মাদি?
নর কবুতর।
বন্ধুরা দেখছেন একটা পাঙ্খির নর আছে ভাইয়ের কাছে মাশাআল্লাহ, এই যে সুন্দর একটা নর। কত চাচ্ছেন নরটা?
নরটা পনেরোশো টাকা।
মানে পনেরোশো টাকা হচ্ছে চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবো।
তো বন্ধুরা শুনলেন এই নটটা চাওয়া দাম হচ্ছে পনেরোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে, যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ার হাতে একটা সিঙ্গেল মাদি, এটা হচ্ছে জিরা গলা মাদি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি। ভাই একটু পটটা খুলে দেখাই। এই যে বন্ধুরা দেখছেন ফ্রেশ একটা পর, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটা কি রানিং মাদি?
হ্যাঁ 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 হ্যাঁ, ডিম বাচ্চা রানিং আছে।
ডিম বাচ্চা করছে এর আগে? কত চাচ্ছেন এটা?
মাদিটা ষোলোশো টাকা।
ষোলোশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন এই জিরাগলা মাদিটা চাওয়া দাম ষোলোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা নর, একদম বিগ সাইজের একটা সবুজ গলা নর। এই যে বন্ধুরা দেখছেন আর সাইজটা দেখেন আর কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই একটু পটা খুলে দেখাই। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়া পটা খুলে দেখালেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একদম ফ্রেশ একটা নর। এটা তো রানিং নর।
হ্যাঁ হ্যাঁ, সব রানিং কবুতর এখানে।
কত চাওয়া হচ্ছে এটা?
এটা বারোশো টাকা।
এটা চাওয়া দাম বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা শুনলেন এটা চাওয়া দাম হচ্ছে বারোশো টাকা। ভাইয়ার কাছে আসলে কোনো যে জোড়া নাই, যা আছে সিঙ্গেল কবুতর। তা আপনার যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর সিঙ্গেল কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়া বাসায় আর কতগুলো আছে?
বাসার অনেক কবুতর আছে ওগুলা।
বাসা জোড়া আছে?
হ্যাঁ হ্যাঁ, জোড়া আছে বাসায়।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার কবুতরগুলো নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জের পাগলা আলীগঞ্জ, আর mobile number zero one three two three eight four eight five seven one.
ভাইয়ের নাম Nahid Hasan.
Nahid Hasan.
তো বন্ধুরা শুনলেন নাহিদ ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার সব কিছু বলে দিলেন। তবে আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। যে নাম্বারটা দিচ্ছেন এটা ইমো বা হোয়াটসঅ্যাপ কিছু আছে?
এটা হোয়াটসঅ্যাপ আছে।
হোয়াটসঅ্যাপ আছে। যদি আমার কোনো দর্শক যদি ভিডিও কলে আপনার খামারে কবুতরগুলো দেখতে চায় সেটা তো দেখাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখানো যাবে, হ্যাঁ দেখাতে পারবো।
তো বন্ধুরা শুনলেন যেই নাম্বারটা দেওয়া আছে এটা হোয়াটসঅ্যাপ আছে। যদি আপনারা চান ভিডিও কলে ভাইয়ের খামারে কবুতরগুলো দেখবেন সেটাও দেখতে পারবেন। আর ভাইয়ের খামারে কবুতরগুলো যদি নিতে চান তার জন্যও যোগাযোগ করতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একজন আঙ্কেল মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর নিলেন। এটা কি সবজি? নর না মাদি?
বন্ধুরা দেখছেন রেসার, একটা সবজি রেসারের মাদি নিলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। কত জানিছেন? হ্যাঁ, চারশো টাকা। দাম চাইছিল কত? আটশো, সাতশো। বন্ধুরা দেখছেন সাতশো টাকা দাম চাওয়ার পরে উনি সবজি এই মাদিটা নিলেন চারশো টাকা দিয়ে। তার মানে বুঝতেই পারছেন ফতুল্লা হাটে কবুতরের দামটা আজকে কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া কবুতর কিনলেন, আমরা একটু দেখবো। ওটা তো বাঘা, বাঘা চুইঠাল, আর এটা এটাও বাঘা।
হুম, এটাও বাঘাই।
বন্ধুরা দেখছেন দুই জোড়া বাঘা চুইঠাল কিনলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই সামনে জোড়াটা কত নিছে ভাইয়া?
এটা নিচে ভাই এক হাজার টাকা,
এক হাজার। আর ওই যে পিছনের জোড়াটা, এটাও এক হাজার।
ওটাও এক হাজারই।
দুই জোড়া নিছে দুই হাজার টাকা। দাম চাইছিল কত ভাইয়া? চার হাজার টাকা দাম চাইছে, দুই হাজার টাকাতে নিলেন। কি মনে হয় ফতুল্লা হাটে কবুতরের দামটা কেমন? ভালো। তো বন্ধুরা দেখছেন যে চার হাজার টাকা দাম চাওয়ার পরে ভাইয়া দুই হাজার টাকাতে নিলেন। তাই আপনারা চাইলে চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কিনা চলছে, এক ভাইয়া কবুতর নিচ্ছেন, আমরা একটু ভাইয়ের কবুতরগুলো একটু দেখবো। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়া মাশাআল্লাহ অনেকগুলো কবুতর কিনলেন। চিলাটা কত নিছে ভাইয়া?
ছেলেটা নিচে কোন জোড়াটা?
চিলা কি জোড়া কিনছেন?
হ্যাঁ, এটা জোড়া কিনছে, এটার এটা।
এটার এটা জোড়া,
হ্যাঁ, এটার এটা জোড়া নিছে, এটা পাঁচশো টাকা নিচ্ছে।
জোড়া কত নিছে? পাঁচশো টাকা। আর এই যে ইয়া
মাদি হাত থেকে জোড়া নিচ্ছে সাড়ে পাঁচশো টাকা।
দুইটা মাদি নিচ্ছেন সাড়ে পাঁচশো। বন্ধুরা দেখছেন এই যে একটা সবুজ গলা আর ওই যে একটা লাল গলা, দুইটা মাদি নিচ্ছেন সাড়ে পাঁচশো টাকা দিয়ে। তার মানে বুঝতেই পারছেন আজকে হাটে কবুতরের দামগুলো কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা কবুতরের দোকানে। এখানে আমাদের এক বড় ভাই স্বপন ভাই আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতরের কালেকশন নিয়ে আসছে। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো দেখবো আর আজকে বাজার দামটা কেমন চাই সেটা একটু জানবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটার নাম হচ্ছে মুসালদম। এই যে বন্ধুরা দেখছেন ওইটা মাদি না, মাদিটা হচ্ছে চুইঠাল।
হুম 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 নাইরাটা নর।
বন্ধুরা দেখছেন এই যে নাইরা, এই যে নটটা হচ্ছে নাইরা আর মাদিটা হচ্ছে চুইঠাল। ডিম বাচ্চা রানিং ভাই, কয়বার করছে এটা
হ্যাঁ রানিং। এইটা ভাই মূলত ভাবে আমার কেনা কবুতর, অবশ্য কয়বার করছে আমার সঠিক জানা নাই, তবে কবুতর রানিং।
কবুতর রানিং? কত চাওয়া হচ্ছে জোড়াটা?
হ্যাঁ এটা মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা। তো বন্ধুরা শুনলেন যে এই মুসালদম জোড়াটা ভাইয়া একদম বলে দিচ্ছেন আটশো টাকা। আটশো টাকা হলে আপনারা এই সুন্দর মুসালদম জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া লাহোরি সিরাজি। তাই যারা লাহোরি সিরাজি পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। বন্ধুরা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সাইজ। ভাইয়া ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
হ্যাঁ রানিং। ওটা ভাই একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা। তো বন্ধুরা শুনলেন কোনো দামাদামি নয়, ভাইয়া একদম বলে দিচ্ছেন। আপনারা যদি এই সুন্দর লাহোরি সিরাজি জোড়াটা নিতে চান একদম পঁয়ত্রিশশো টাকা হলে লাহোরি জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক যারা কালো ড্যানিশ, যারা কালো ড্যানিশ পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা।
যে কত দিব আটশো টাকা কিনছি এটা।
বন্ধুরা দেখছেন বিগ একটা সাইজ, অনেক বড় একটা সাইজ মাশাআল্লাহ, কালোর ভিতরে অনেক সুন্দর গ্লেসি একটা কালার।
স্বপন ভাই, ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
হ্যাঁ ভাই, রানিং রানিং। এই জোড়াটা ভাই একদম পঁচিশশো টাকা পড়বো।
একদম পঁচিশশো টাকা। তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা এই সুন্দর জোড়াটা নিতে চান, এই কোয়ালিটিটা দেখেন আসলে অনেক সুন্দর একটা জোড়া।
হ্যাঁ, কোয়ালিটি খুব সুন্দর।
যদি আপনারা এই ড্যানি জোড়াটা কেউ নিতে চান একদম পঁচিশশো টাকা হলে এই সুন্দর জোড়াটা আপনারা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটার নাম হয়েছে পাকিস্তানি মং। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার।
হ্যাঁ, চায়না মঙ্গল। হ্যাঁ ঠিক আছে।
এই যে বন্ধুরা দেখছেন সাইজটা দেখেন, আর কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। ভাই ডিম বাচ্চা রানিং, এই জোড়াটা কত চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, রানিং রানিং। এই জোড়াটার দাম পড়বো একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা।
হ্যাঁ, চার হাজার।
তো বন্ধুরা শুনলেন, এই মং জোড়াটা ভাই একদম বলে দিচ্ছে চার হাজার টাকা। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। তাই আপনারা যদি এই সুন্দর জোড়াটা নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটা হচ্ছে পাকিস্তানি বুদাপেস্ট। এটা কি ভাই বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা, জেরো পরের বাচ্চা।
জিরো পরের বাচ্চা। বন্ধুরা দেখছেন এটা হচ্ছে জিরো পরের বাচ্চা, পাকিস্তানি বুদাপেস্টের জিরো পরের বাচ্চা।
হ্যাঁ,
ভাই জোড়াটা কত চাচ্ছেন?
ওই জোড়াটার দাম পড়বো ভাই দুই হাজার টাকা একদম।
একদম দুই হাজার টাকা।
হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন, এই পাকিস্তানি বুদাপেস্ট জোড়া যদি আপনারা কেউ নিতে চান একদম দুই হাজার টাকা হলে এই যে বুদাপেস্ট জোড়াটা আপনারা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ বিগ সাইজের এক জোড়া কবুতর, এটার নাম হচ্ছে ব্লু স্ট্যাচার। আর সাইজটা দেখেন এক একটা মাশাআল্লাহ অনেক বড়। এই যে দেখতেই পাচ্ছেন যে কতটা বড়। ভাই ডিম বাচ্চা রানিং কয়বার করছে জানা আছে?
হ্যাঁ, এটা রানিং। না ভাই, এটা জানা নাই।
এটা জানা নাই। কত চাওয়া হচ্ছে ভাই এটা?
ওটা ভাই একদম সাত হাজার টাকা পড়বো।
একদম সাত হাজার টাকা।
হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা এই সুন্দর স্ট্রেচার জোড়াটা কেউ নিতে চান, ব্লু স্ট্রেচার একদম সম্পূর্ণ ফ্রেশ, কোনো মিসমার্কিং নাই, আর দুইটাই সেম সাইজ নর্মাদি, একদম ডিম বাচ্চা রানিং। যদি এই জোড়াটা নিতে চান ভাইয়া সাত হাজার টাকা বলে দিছে। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখছেন এছাড়াও ভাইয়ার কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। এই যে বন্ধুরা দেখছেন এখানে রেসার আছে, গিরিবাজ আছে, সব ধরনের কবুতর আছে। যে বন্ধুরা দেখছেন এছাড়া অনেক সুন্দর সুন্দর সিঙ্গেল কবুতর আছে। আপনারা সিঙ্গেল জোড়া যেটাই নিতে চান, সবজি আছে, মিলিয়ে আছে, বিউটি আছে, সব ধরনের কবুতর ভাইয়ার কাছে আছে। আসলে সব কবুতর একসাথে দেখানো সম্ভব না, যেহেতু হাটের ভিডিও, তার জন্য আর কি সব কবুতর দেখালাম না, এগুলো এভাবেই দেখাই দিলাম। আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান অথবা আপনার পছন্দের কোনো কবুতর থাকলে সেটা বললো ভাইয়া আপনাদের কালেক্ট করে দিতে পারবে। ভাইয়া আমার কোনো দর্শক যদি আপনার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
ভাই, আমার বাসা হচ্ছে সোনারগাঁ, নারায়ণগঞ্জ। আর ঠিকানা, মোবাইল নাম্বারটা zero one eight three one four eight two eight double zero.
মোবাইল নাম্বারটা, ভাইয়ার পুরো নামটা।
Mohammad Swapan ভাই।
আর আমার কোনো দর্শক যদি তাদের পছন্দের কোনো কবুতর কিনতে চায় সেটা তো আপনি কালেক্ট করে দিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি হবে।
হ্যাঁ, কোনো প্রবলেম নেই। হ্যাঁ, যে কোনো জায়গায় দেওয়া যাবে, সমস্যা নেই।
তো বন্ধুরা শুনলেন, স্বপন ভাই তার ঠিকানা, মোবাইল নাম্বার সবকিছু দিয়ে দিলেন। আপনার যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে মুরগি, সরি বন্ধুরা আসলে এখানে কবুতরের বাচ্চা বিক্রি হচ্ছে, এই যে খাওয়ার জন্য বাচ্চা। ভাই কত করে দিচ্ছেন আজকে?
ভালোটা তিনশো পঞ্চাশ। বন্ধুরা দেখছেন এই যে ছোট কবুতরের বাচ্চা, এগুলা তিনশো পঞ্চাশ টাকা করে আর কি খাওয়ার জন্য বাচ্চা বিক্রি হচ্ছে। তা আপনারা যদি খাওয়ার জন্য বাচ্চা কিনতে চান তার জন্য চলে আসতে পারেন ফতুল্লা হাটে। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর আর কি বাচ্চা কবুতর পাওয়া যায়। এগুলোকে লুথা বাচ্চা বলা হয়, কারণ এগুলো আর কি ছোট বাচ্চা, এগুলা নিয়ে মানুষ আর কি খায়। তা আপনারা চাইলে খেতেও পারবেন, আবার চাইলে পালতেও পারবেন। তা আপনারা বাচ্চা কবুতর নিতে চাইলেও চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা বড় ভাইয়ের দোকানে। আর এই বড় ভাই এসে সব দেশি গোল্লা কবুতর বিক্রি করেন, কালারিং গোল্লা। তাই আমার অনেক বন্ধুরা আছেন যে দেশি গোল্লা কালারিং গোল্লা দেখার জন্য আর কি কমেন্ট করে থাকেন। আজকে ভিডিওটা সেই ভাইয়াদের জন্য। এই যে বন্ধুরা দেখছেন যে ভাইয়ার মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া এই যে কালারিং গোল্লা, এটা হচ্ছে লাল গোল্লা। বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। ভাই ডিম বাচ্চা রানিং কয়বার করছে এটা?
গ্যারান্টি। এটা চার পাঁচবার করছে।
চার থেকে পাঁচবার করছে। কত চাওয়া হচ্ছে জোড়াটা?
হ্যাঁ, জোড়াটা ষোলোশো টাকা চাইতেছি।
ষোলোশো টাকা চাওয়া দাম।
হুম,
তো বন্ধুরা শুনলেন এই জোড়াটা চাওয়া দাম হচ্ছে ষোলোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখছেন এই যে এই খাঁচার ভিতরে আরও এক জোড়া কালারিং গোল্লা মাশাআল্লাহ। এই যে দেখেন ভাইয়ার যে গোল্লাগুলা, এই যে আমি অনেক সময় বলে থাকি যে ফতুল্লা হাটে আসলে আপনারা এই যে দেশি গোল্লা পাবেন। এই যে বন্ধুরা দেখছেন ফতুল্লা হাটে এই ভাইয়া দেশি গোল্লাগুলা বিক্রি করে। ভাইয়া এটা কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা গ্যারান্টি। ডিম একটা পাইরা আসছে।
একটা পায়রা আসছে, কয়বার করছে এর আগে জানা আছে?
হ্যাঁ, পাইরা আসছে। না, এটা জানা নাই, তবে আমার আমার এখানে একবার এই যে একটা ডিম পারছে, আরেকটা ডিম আছে পেটে।
একটা ডিম পেটে আছে। কত চাচ্ছেন জোড়াটা?
একই দাম ষোলোশো টাকা চাচ্ছি। এরপরে আলো আলোচনা সাপেক্ষে।
বাকিটা আলোচনা সাপেক্ষে। তো বন্ধুরা শুনলেন এটাও ষোলোশো টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখছেন এই যে এটা হচ্ছে মিলি কালারের গোল্লা, এইটাকে রাজগোল্লা বলা হয়। মাশাআল্লাহ অনেক বড় একটা সাইজ। আর দেখতেই পাচ্ছেন ওর মাথার ঝুটিটা মানে চুইঠাল, অনেক সুন্দর একটা জোড়া। ভাই ডিম বাচ্চা রানিং?
নটটা খুব ডিম বাচ্চা রানিং, খুব অস্থির নট এটা।
বন্ধুরা দেখছেন নটটা একটু দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা নর। কত চাওয়া হচ্ছে জোড়াটা ভাইয়া?
এটা সতেরোশো টাকা চাওয়া দাম।
সতেরোশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
তো বন্ধুরা শুনলেন এটা চাওয়া দাম হচ্ছে সতেরোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এই যে নিচে আরো একটা এই যে গোল্লা আছে, এই যে বন্ধুরা দেখছেন লাল গোল্লা, এই যে বন্ধুরা দেখছেন অনেক সুন্দর। ভাই এটি কোন মানে কোন জায়গার এগুলা?
এটা বিগ সাইজের। এগুলো আপনার আমাদের বিক্রমপুরের, বিক্রমপুরের গোল্লা
বিক্রমপুরের গোল্লা। তো বন্ধুরা দেখছেন এটা বিক্রমপুরের গোল্লা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। ভাই ডিম বাচ্চা তো রানিং ভাই, কত চাচ্ছেন এই জোড়াটা?
গ্যারান্টি দাদা সব। এই জোড়াটা আঠারোশো টাকা চাইতেছি।
আঠারোশো টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন এইটা চাওয়া দাম আঠারোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
জি,
তা আপনারা যদি ভাইয়ের এই গোল্লাগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ আরও এক জোড়া গোল্লা, এই যে কালারিং গোল্লা, এটা হচ্ছে সাপচিলা কালার, এই কালারটার নাম হচ্ছে সাপচিলা কালার।
সাপচিলা কালারের।
তাই যারা কালারিং গোল্লা খুঁজছেন তাদের জন্য এই সুন্দর সুন্দর দেশি গোল্লাগুলা।
ভাই এটা ডিম বাচ্চা রানিং, এই জোড়াটা কত চাওয়া হচ্ছে?
ডিম বাচ্চা রানিং দাদা। এই জোড়াটা নশো পঞ্চাশ টাকা যাচ্ছি।
নয়শো পঞ্চাশ টাকা।
জি,
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
দোনোটা বিগ সাইজের।
তো এই যে বন্ধুরা দেখছেন কালারটা দেখেন আর সাইজটা দেখেন অনেক সুন্দর। যারা দেশি গোল্লা খুঁজছেন তারা এই সুন্দর সুন্দর ওই গোল্লাগুলো নিতে পারেন। এই যে বন্ধুরা দেখছেন নিচে আরও এক জোড়া লাল গোল্লা আছে। এই যে বন্ধুরা দেখছেন লাল কালারের গোল্লা।
নট হইলো খোপাওয়ালা, মাদির হইলো নাউরা।
এই যে বন্ধুরা দেখছেন নরের মাথায় আবার একটা খোপা আছে, মানে ঝুটি আছে, আর মাদিটা হচ্ছে নাইরা। ডিম বাচ্চা রানিং ভাইয়া, জোড়াটা কত চাচ্ছেন?
ডিম বাচ্চা রানিং। এটা চাচ্ছি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা চাওয়া হচ্ছে ষোলোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
হুম,
তাই যারা দেশি গোল্লা নিতে চান, আমার অনেক ভাইয়েরা আছেন দেশি কালারিং গোল্লা খুঁজেন, তারা এই ভাইয়ের সাথে যোগাযোগ করলে এই সুন্দর সুন্দর গোল্লাগুলো নিতে পারবেন। বন্ধুরা দেখছেন এছাড়া গোল্লা ছাড়াও ভাইয়ের কাছে আরও ওই যে গিরিবাজ আছে। এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া সবুজ গোল্লা, মাশাআল্লাহ।
হাই ফ্লাইং এর করলাম।
এই যে হাই ফ্লাইং এই যে কবুতর, এটা হচ্ছে সবুজ গলা, ডিম বাচ্চা রানিং।
ইয়া, ডিম বাচ্চা রানিং দাদা।
জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা চাওয়া দাম হলে আটশো পঞ্চাশ।
বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম হয়েছে আটশো পঞ্চাশ। যদি আপনারা কেউ নিতে চান বাকিটা আলোচনা সাপেক্ষে, আলোচনা করে কিছুটা কমে নিতে পারবেন।
তিন ঘন্টা চার ঘন্টা উঠবে আল্লাহ।
এটা মিনিমাম তিন ঘন্টা ফ্লাই করতে পারে। তা আপনারা যদি উড়ানোর জন্য কবুতর নিতে চান তাহলে এই সুন্দর জোড়াটা নিতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া চিলা। ভাই এটা কি কি চিলা বলে?
এটা আপনার অরেঞ্জ চিলাই, কিন্তু লেপা চিলা হয় হয়ে আরেকজনে আরেকজনে এক হয়ে লাগছে।
লেপা চিলা। বন্ধুরা দেখছেন এটা হচ্ছে লেপা চিলা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। এটা হচ্ছে নর, আর এই যে পাশেরটা হচ্ছে মাদি।
এটা মাঝে।
ডিম বাচ্চা রানিং ভাইয়া, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং। এই জোড়াটা এগারোশো টাকা চাইতেছি।
এগারোশো টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন এই চিলা জোড়াটা হয়েছে চাওয়া দাম এগারোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া মাক্সি। ভাই এটা কি মাক্সি রেসার নাকি হুমা?
মাসি রেসার।
মাক্সি রেসার।
হুম,
বন্ধুরা দেখছেন এইটা হচ্ছে এক জোড়া রেসার, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন। এটা নর, আর এই যে এটা হচ্ছে মাদি।
এটা মাদি,
ডিম বাচ্চা রানিং ভাইয়া, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
ডিম বাচ্চা রানিং। এই জোড়াটা বারোশো টাকা।
বারোশো টাকা চাওয়া দাম।
জি
তো বন্ধুরা শুনলেন এই মাক্সি জোড়াটা চাওয়া দাম হচ্ছে বারোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া গররা গোল্লা। যারা গররা গোল্লা খুঁজছেন তাদের জন্য এই সুন্দর যে জোড়াটা, এই যে বন্ধুরা দেখছেন ভাইয়ের কাছে আসলে মোটামুটি সব ধরনের গোল্লাই আছে। তাই যারা গোল্লা কবুতর নিতে চান তারা এই সুন্দর গররা যে গোল্লাটা নিতে পারেন। ভাই এই গররা গোল্লাটা কত চাচ্ছেন?
ভাই, এটা দামাদামি না বলে একদম বারোশো টাকা পড়বে, একদম বারোশো রানিং।
একদম বারোশো টাকা। ডিম বাচ্চা রানিং তো? তো বন্ধুরা শুনলেন এটা দামাদামি যে করা যাবে না, একদম বারোশো টাকা হলে আপনারা এই গররা গোল্লা জোড়াটা নিতে পারবেন। তাই ভাইয়া একদম বলে দিচ্ছেন। তা আপনার যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাইজান আমার কোনো দর্শক যদি আপনার থেকে গোল্লা কবুতর নিতে চায় অথবা গিরিবাজ নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি জি জি, আমার ঠিকানা হলো সিরাজদিখান মুন্সিগঞ্জ, আর মোবাইল নাম্বার হলো আপনার zero one nine four five one two one zero four two.
ভাইয়ের নাম?
Hasan Mahmud.
সারা বাংলাদেশে তো ডেলিভারি করতে পারবেন।
ইনশাআল্লাহ।
তো বন্ধুরা শুনলেন, যারা গোল্লা কবুতর নিতে চান তারা এই হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করলে ওনার থেকে গোল্লা কবুতর নিতে পারবেন, দেশি গোল্লা, আর সারা বাংলাদেশে ভাই ডেলিভারি করতে পারবেন। তা আপনারা যদি সুন্দর সুন্দর দেশি গোল্লা কবুতর নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা ফেন্সি কবুতরের দোকানে। এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু ফেন্সি কবুতর নিয়ে আসছে। আমরা একটু দেখবো যে না আজকে ফ্যান্সি কবুতর কোনটার দামটা কেমন যাচ্ছে। তাহলে চলুন বন্ধুরা আমরা একটু ভাইয়ার কবুতরগুলো একটু দেখি আর আজকে বাজার দামটা একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া জায়ান্ট হুমা। এই যে বন্ধুরা দেখছেন এই যে ব্ল্যাক কালার, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে মাক্সি কালার। তবে এখানে যে দুইটা দেখতে পাচ্ছেন দুইটাই হচ্ছে নর। ভাই রানিং নর তো কত চাওয়া হচ্ছে এটা?
জি, রানিং নর। এই জোড়াটা চাওয়া দাম হচ্ছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন এটা যে চাওয়া দাম হচ্ছে পাঁচ হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে, মানে আপনারা সিঙ্গেলও নিতে পারবেন যেহেতু দুইটা নর।
জি, পঁচিশশো করে।
এটা চাওয়া দাম হচ্ছে পঁচিশশো টাকা করে পার পিস। তো আপনি যদি নিতে চান বাকিটা আলোচনা সাপেক্ষে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক দুইটা জার্মান শিল, এটাও জোড়া না, এখানেও দুইটা নর। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে দুইটা নর একসাথে। তাই যারা জার্মান শিলের যে সিঙ্গেল নর নিতে চান তারা এখান থেকে নিতে পারেন। আপনারা চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, চাইলে দুইটা একসাথেও নিতে পারবেন। ভাইয়া পিস কত করে চাচ্ছেন?
জি ভাই, পিস বারোশো করে পিস।
বারোশো টাকা করে পিস।
জি,
তো বন্ধুরা শুনলেন পার পিস চাওয়া হচ্ছে বারোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা হেলমেট, আর এখানে যে দুইটা দেখতে পাচ্ছেন দুইটাই হচ্ছে মাদি, এখানে কোনো নর নেই। তাই কারো যদি হেলমেটের সিঙ্গেল মাদি দরকার হয় তাহলে আপনারা এখান থেকে সিঙ্গেল মাদি নিতে পারেন। ভাই ডিম বাচ্চা রানিং দুইটা রানিং কত করে চাচ্ছেন?
এগুলো রানিং এক হাজার করে পিস।
এক হাজার টাকা পিস। তো বন্ধুরা শুনলেন এই হেলমেটগুলো ভাইয়া যে পিস চাচ্ছে এক হাজার টাকা করে।
জি,
তো কারো যদি হেলমেটের মাদি দরকার হয় তাহলে আপনারা এই সুন্দর সুন্দর মাদি দুইটা নিতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর। এই যে বন্ধুরা ওর ফেসটা দেখেন, ওর গলাটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার নাম হচ্ছে টিউলিপ, এটা একটা রানিং পেয়ার। ভাই ডিম বাচ্চা কয়বার করছে জানা আছে?
ডিম বাচ্চা ছয় সাতবার করা আছে ভাই।
ছয় সাতবার। কত চাচ্ছেন জোড়াটা?
জি, এই জোড়াটা চাওয়া দাম পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন এই জোড়াটা চাওয়া দাম হচ্ছে পাঁচ হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
জি,
তাই আপনারা যদি এই টিউলিপ জোড়াটা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালো লক্ষা নর। এই যে বন্ধুরা দেখছেন, আর এই যে পটটা আবার একটু ফাটা আছে, মাঝখানে দুইটা সাদা আছে। তো এই সুন্দর একটা রানিং নর আছে, যদি আপনারা কেউ লক্ষার রানিং নর নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। নরটা কত চাচ্ছেন?
নটটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। তো বন্ধুরা শুনলেন এই নটটা চাওয়া দাম হচ্ছে এক হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ইয়েলো চেক বিউটি, এই যে বন্ধুরা দেখছেন ইয়েলো চেক একটা যে বিউটি, এটাকে নর না মাদি?
নর
বন্ধুরা দেখছেন ইয়েলো চেক বিউটি, এই যে নর, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, আর সাইজটাও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা সাইজ। ভাই কত চাওয়া হচ্ছে এটা?
চাওয়া দাম দুই হাজার টাকা।
চাওয়া দাম দুই হাজার টাকা।
জি,
তো বন্ধুরা শুনলেন এই নটটা চাওয়া দাম হচ্ছে দুই হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। যদি আপনাকে কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর একজোড়া সাদা বিউটি। যারা সাদা বিউটি পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ভাই ডিম বাচ্চা রানিং কত চাওয়া হচ্ছে এটা?
একবার রানিং। এটা চাওয়া দাম পঁচিশশো টাকা, একদম আঠারোশো টাকা,
পঁচিশশো টাকা। তো বন্ধুরা শুনলেন এটা চাওয়া দাম হচ্ছে পঁচিশশো টাকা, একদম আঠারোশো টাকা ভাইয়া বলে দিচ্ছেন। যদি আপনারা কেউ আরও একশো ষাট, সতেরোশো টাকা।
আরেকশো ছাড়, জি ভাই, আরেকশো চার।
তো বন্ধুরা শুনলেন, ষোলোশো টাকা বলে দিছেন। যদি আপনারা এই সুন্দর এই যে বিউটি জোড়াটা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কালো শোকিং। যারা কালো শোকিং পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এটা হচ্ছে মাদি আর এই যে এটা হচ্ছে নর। মাশাআল্লাহ বিগ একটা সাইজ। ভাই ডিম বাচ্চা তো রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট রানিং। এই জোড়াটা চাওয়া দাম ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম হচ্ছে ছয় হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
ওদের কিন্তু একটা গুণ আছে ভাই, ওরা নিজের বাচ্চা নিজে করে।
কি গুণ? নিজের বাচ্চা নিজে করে।
জি, এটা গ্যারান্টি আছে।
তো বন্ধুরা শুনলেন, এটা নিজের বাচ্চা নিজের করে, এটার জন্য আলাদা কোনো পেয়ার দিতে হয় না। যদি আপনারা এই সুন্দর জোড়াটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া ইয়েলো ফ্যান্টেল। যারা ইয়েলো ফ্যান্টেল পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এই যে বন্ধুরা দেখছেন বিগ সাইজ, এই সামনেরটা হচ্ছে নর, পিছনেরটা মাদি। ভাই ডিম বাচ্চা তো রানিং, কয়বার করছে জানা আছে?
ডিম বাচ্চা রানিং ভাই। এই জোড়াটাও ছয় সাতবার করা আছে ইনশাল্লাহ।
ছয় সাতবার করা।
জি ভাই, এই জোড়াটা চাওয়া দাম সাড়ে তিন হাজার।
কত চাচ্ছেন জোড়াটা? সাড়ে তিন হাজার টাকা। তো বন্ধু তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম হচ্ছে সাড়ে তিন হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
জি, বাকিটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ।
তো আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর আরো দুইটা ফ্যান্টেল। এইখানে যে দুইটা দেখতে পাচ্ছেন দুইটাই হচ্ছে মাদি, একটা হচ্ছে ইয়েলো ফ্যান্টেল, একটা হচ্ছে লাল ফ্যান্টেল। ওর এই যে ওর একটা ডিম দিছে আর ওর ভিতরে ডিম আছে, এই জন্য ও আর কি দাঁড়াতে পারতেছে না, শুধু ডিমের জন্য ডিম পারবে, যে কোনো সময় পেরে দিবে, এই জন্য বসে আছে। ভাই সিঙ্গেল মাদি কত করে চাচ্ছেন?
জি ভাই, মাঝে এক হাজার টাকা করে পিস।
এক হাজার টাকা করে পিস।
জি,
তো বন্ধুরা শুনলেন, এই সিঙ্গেল মাদি ভাইয়া দাম চাচ্ছে এক হাজার টাকা করে। তা আপনারা যদি ফ্যান্টেলের সিঙ্গেল মাদি নিতে চান তার জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর একজোড়া লাল গররা, এই যে লাল গররা চুইঠাল। আমার অনেক বন্ধুরাই লাল গররা চুইঠাল খুঁজেন, তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ভাই ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
একদম রানিং ভাই। জোড়াটা চাওয়া দাম পনেরো হাজার।
কত?
পনেরো হাজার, পনেরো হাজারই ভাই।
পনেরো হাজার না পনেরোশো? কোনটা? পনেরো হাজার। তো বন্ধুরা শুনলেন, এইটা চাওয়া দাম হচ্ছে পনেরো হাজার আর একদম হচ্ছে সাত হাজার টাকা।
জি ভাই, একদম সাত হাজার টাকা।
যদি আপনারা এই লাল গররা চুইঠাল জোড়াটা কেউ নিতে চান একদম সাত হাজার টাকা হলে এই সুন্দর যে গররা জোড়াটা নিতে পারবেন। তো বন্ধুরা এই ছিল ভাইয়ার কবুতর। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো দেখা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
আরেক পিস সিঙ্গেল নর আছে ভাই।
আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাইজান, আমার কোনো দর্শক যদি আপনার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি ভাই, জি। ঠিকানা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ, হাসনাবাদ, আইনতা। আর মোবাইল নাম্বার হচ্ছে zero one nine zero three six nine six nine zero four. এটাই হোয়াটসঅ্যাপ, এটাই বিকাশ।
ভাইয়ার এই যে পুরো নামটা,
আব্দুল আহাদ।
বাসায় কি আরও এই যে কবুতর আছে?
জি ভাই, আরও আছে,
তাই এই যে আমার কোনো দর্শক যদি ভিডিও কলে আপনার খামারের কবুতরগুলো দেখতে চায় সেটা তো দেখাতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি।
অবশ্যই দেখানো সম্ভব, সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব।
তো বন্ধুরা শুনলেন যে যে আহাদ ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার সবই দিয়ে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর ওনার নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ওনার খামারের কবুতরগুলো যদি আপনারা ভিডিও কলে দেখতে চান সেটাও দেখে আপনারা নিতে পারবেন। আর ভাইয়া সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন। বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো ফতুল্লা হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।
আর বন্ধুরা একটা বিশেষ রিকোয়েস্ট, Amar Bangladesh নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।